বন্ধুরা, তো সন্ধ্যেবেলায় সবার আগে চা করব। ছেলেকে দিয়ে দুধের প্যাকেট আনালাম। তো মা এসেছে, তা আমি বললাম ভালোই হয়েছে তুমি এসেছো। তা আমার মা এক জায়গায় নাইট ডিউটি করে, ডিউটি যাওয়ার আগে একবার আমার বাড়িতে দেখা করে যায়। কোনো সময় সকালে আসে, কোনো দিন বিকেলে আসে। তো আজ যেহেতু সকালে এসেছিলো, খুব একটা কথা হয়নি বলে তাই সন্ধেবেলায় এসেছিলো, আমার সাথে দেখা করেই তারপর ডিউটিতে গেছে। তো মা বসেছিল, আমি ততক্ষণে চা বা বসাবো। সসপ্যানটা বসিয়ে দুধের প্যাকেটটা ছেলেকে দিয়ে আনিয়েছিলাম, দুধটা কেটে দিয়ে দিচ্ছি। এবার সসপ্যানটা তো ধরিয়ে দিলাম, চায়ের সসপ্যানটা। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার ছোট্ট মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার ব্লগের নাম হচ্ছে Tanaya Mallick Live vlogger। এই ব্লগটা তোমরা অনেকেই দেখো, আমি দেখেছি অনেকেই দেখো, অনেকে ফলো করেছো, সাপোর্ট করেছো, সাবস্ক্রাইব করেছো। আরও বেশি করে তোমরা বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমারই খুব ভালো হবে। আর যাই উতলে পড়ে যাচ্ছে, কথা বলতে বলতে আমার চাটা উতলে যাচ্ছে। এইদিকে চা হয়ে এসছে, মাকে দিলাম, মাকে দেওয়ার পর আমিও নিলাম। আমার মা কিন্তু আমার থেকেও কত রোগা, দেখেছো বন্ধুরা? আমার হাফ, একসময় আমি আমার মায়ের হাফ ছিলাম, তা আমার মা এখন রোগা হয়ে গেছে। আর এদিকে মুগের ডাল আর ডালিয়া, জানো তো, এটা করব খিচুড়ি। আর একদিকে কড়াই, একদিকে প্রেশার কুকার, দুটোতে করবো। আর একদিকে করবো আলুর চচ্চড়ি, একটাতে কালো জিরে ফোড়ন পড়বে, আর ডালিয়ার খিচুড়ির জন্য তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। শুকনো লঙ্কা যেহেতু নেই তাই আর দিলাম না। তো ঠিক আছে, ও ডালিয়ার মধ্যে কাঁচা লঙ্কা অনেকগুলো কেটে দিয়েছি, আর এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে। আর যেহেতু শুক্রবার, তোমরা তো জানো শুক্রবার থাকলে আমি এমনি ঝামেলার কিছু খেতে পারি না, তো এটা কালো জিরে ফোড়ন দিয়ে আলুর চচ্চড়ি করবো। আর আলুর চচ্চড়িটা আমার ভীষণ প্রিয়, আমার কেন সবথেকে বেশি আমার কর্তামশাই প্রিয়। সে তো তোমরা প্রায় দেখো আমার ভিডিওতে আলুর চচ্চড়ি থাকেই। কাঁচা লঙ্কাও, এটা তো কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আমরা যেহেতু শুকনো লঙ্কা একটু কম খাই, তাই শুকনো লঙ্কা খুব একটা থাকে না আমাদের রান্নার মেনুতে, খুব কম যদি কর্তামশাই এনে দেয়, যদি তার ভালো লাগে না এবার শুকনো লঙ্কা খেতে হবে একটা দুটো ফোড়ন, তবে আমি একটু শাকে টাকে কিছুতে দিতে পারি, নাহলে আমার কাঁচা লঙ্কা দিয়ে হয়। এদিকে আগে আলুগুলো ভালো করে কেটে আগেই নিয়েছিলাম। আলু কাটার সময় তখন আর আলাদা করে ভিডিও করিনি, কারণ আজ যেহেতু মা চলে এসেছিলো, মায়ের সাথে চা খেয়ে কথা বলতে বলতে আলু কাটছিলাম, তাই তখন আর তোমাদের সাথে ভিডিও হয়নি। এবার ঘরে যখন কেউ আসে তার সাথে কথা বলতে বলতে কাজ করে ফেলি বসে, কারণ ওইভাবে হয় না আমার, আবার ছেলেকে দেখতে হয় সেই কারণে। তো চলো এদিকে দেখে তো নিলে আলু ভাজা বসিয়ে দিলাম। আর এই যে এটা গরম তো হয়ে গেছে, এর মধ্যে এবার একেবারে আমি মুগ ডাল আর ছোটো ছোটো করে দুটো আলু কেটেছিলাম আর ডালিয়া, আর ব্যাস কিচ্ছু না। এইটা কেন করছি, এটা আমার দিদি আমাকে ফোন করে বলল, ও সকালে আমাকে ডালিয়ার প্যাকেটটা দিয়ে গেছিলো, ও আমাকে বলেছিল একটু খিচুড়ি বানিয়ে দিতে। তা আমি বললাম ঠিক আছে বানিয়ে দেবো, যেহেতু নিরামিষ খাই তাই একটু খিচুড়ি বানিয়ে দিলাম। তা আমার ঘরেও আজকে নিরামিষ, আমার ঘরে যেহেতু আমিষের ঠেকাঠেকি খুব কম থাকে, আমি যতই আমিষ রান্না করি কিন্তু তারপরেও আমি সঙ্গে সঙ্গে গ্যাস ট্যাস মুছে দিই। তা আজকে আমার ঘরে তো এমনি নিরামিষ, তো এর মধ্যে একটু হলুদ দিলাম, আর দেবো হচ্ছে একটু নুন, আর দেবো হচ্ছে একটু ভাজা মশলা। ভাজা মশলাটা আমি সবসময় করেই রাখি, কারণ যখন কোনো মশলা খেতে ইচ্ছা করে না, ভাজা মশলা দিয়ে যে কোনো তরকারি করি বেশ একটা ফ্লেভার, মানে একটা সুন্দর গন্ধ আসে বন্ধুরা, সত্যি বলো। মাছের ঝোল বলো, পাঁচমিশালি সবজি বলো, যাতেই বলো, একটা ভাজা মশলা দিলে সুন্দর গন্ধ আসে। একটু নাড়াচাড়া করে ব্যাস একটু ঢাকা দিয়ে দেবো, একটু ঝাল ঝাল করে করেছি।
ওটা আমার দিদি খেতে ভালোবাসে। আর এটা তো তাই করেছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি আর একটু ভাজা মশলা দিয়েছি। এটা লাল লাল করে আলুটা আগেই ভেজে নিয়েছিলাম। আর কালো জিরে ফোড়ন দিয়ে যেহেতু যে কোনো রান্না করবো না, তাও তখন একটা সুন্দর গন্ধ আসে। আর আমার রান্নার মেনুতে কালো জিরেটা বেশিই থাকে। আমি এমনিতেও শুনেছি কালো জিরে খেলে গা হাত পা ব্যথা করে। আর দেখো না, এইদিকে গ্যাসটা আমার ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, আমার ফোনের মধ্যেই চলে আসছে। আমি ভাবছি আমার এবার ক্যামেরাটা যাবে, কারণ কি বলতো, জানলা দিয়ে খুব হাওয়া দিচ্ছিল। আর এই দেবো হচ্ছে শুধু আদা কুচি, আদাটাকে আমি গ্রেটারে কুচি করে দেবো। দেখো এইটুকু আদাটা কুচি করে দিলাম, এটা দেবো। আদা এই কারণেই দেওয়া, আদাতে একটা গন্ধ আসে সুন্দর, সেই কারণে আদাটা কুচি করে দিয়ে দিলাম। আর ব্যাস একটু জল দিয়ে দেবো দুটোতে। ওইদিকে আলুও ভাজা ভাজা হয়ে এসছে, এই কড়াইয়ে আগে জল দিয়ে দেবো, তারপর ওইদিকে প্রেশার কুকারে জল দিয়ে দেবো। দুটোতে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস সিমে করে রেখে দেবো। প্রেশার কুকার একদম সিমে থাকে, জোরে করবো না, দুটো সিটি ছিক ছিক করে দেবে, ব্যাস তারপরে নামিয়ে নেবো। আর নামানোর পর তো তখন কী দেবো সে তো তোমরা সবাই জানো যে কী দিলে ভালো লাগে, অবশ্যই সেটা ঘি। আর এই দিকে হচ্ছে আমার তাড়াহুড়ো করে রান্নাবান্না যেহেতু করেছিলাম, আমার ছেলে ওইদিকে বাইরে খেলতে খেলতে একবার বললো মা জল দাও। আর আমি ঘর ঝাড় দিই, মানে আমি হচ্ছে কাজ করতে করতে রান্না করি, একদিকে কাজ করতেই থাকি। তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘর আমি সন্ধ্যাবেলায় ঝাড়পাট দিয়েছিলাম, কিন্তু আমার ছেলে কিছুক্ষণ আগে ঘরে রং টং, মানে ও ড্রয়িং করে, সেই মোমবাতির রঙগুলো সব বার করে ঘরে নোংরা করে রেখে দিয়েছিলো। ওই জন্য ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আর যেহেতু খাওয়ার আগে আমি ঘর ঝাড় দিয়ে প্রত্যেক দিন রেখে দিই, কারণ হচ্ছে আমার ভীষণ হেয়ার ফল হয়, তো গোটা ঘরে চুল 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 হয়ে থাকে। আমাদের ওই নিচে বসে যেহেতু খেতে হয় সেই কারণে। আর এদিকে কথা বলতে বলতে দেখো ডালিয়া হয়ে গেছে, এর মধ্যে লাস্টে দেবো হচ্ছে একটু ঘি। গরম মশলা দিলে ভালো লাগতো, কিন্তু আমি গরম মশলা আমরা খুব একটু খাই না, কম খাই, তো ঘিটা দিলাম। ঘি দিলে একটু খিচুড়ির মধ্যে গন্ধটা ভালো আসে, আর সত্যি ঘিটা দেওয়ার সাথে সাথে গন্ধটাও ভালো চলে আসে। আর একটু নাড়া করে দিলাম, কিছু না, একটু জাস্ট সামান্য গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ একদম টাইট হয়ে গেছে তো। আর তরকারিও প্রায় আমার হয়ে এসেছে, তরকারিটাকেও একটু ভালো করে ফুটিয়ে নেবো, ফুটিয়ে নেব ব্যাস। আর তার মাঝে আগে সবার আগে আমি ছেলেকে খাওয়াবো, কেন ছেলে লাফালাফি করছে, ও খিদে পেয়ে গেছে, ও বললো ওকে আগে খাওয়ানোর পর আমি খাবো, আমরা সবাই খাবো। তো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই।